আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কিভাবে আপনি নামজারি খতিয়ান অনলাইন থেকে আপনি বের করবেন। সাপোজ আপনার নামজারি খতিয়ানটা হারিয়ে গেছে, সেটা আপনি অনলাইন থেকে বের করবেন কীভাবে। চলুন শুরু করা যাক। আপনি ভূমি বিষয়ে যদি অনেক কিছু জানতে চান তাহলে আপনি আমার প্লেলিস্টটা চেক করতে পারেন। পূর্ববর্তী আমি অনেক ভিডিও রাখছি আপনার মানে জমি জায়গার বিষয়ে, তো যদি সময় থাকে তো ঘুরে আসতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি land dot gov dot B D এখানে যাবেন, ভূমি রেকর্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে নামজারি খতিয়ান সিলেক্ট করে নিচে আপনি বিভাগ, তারপর হচ্ছে আপনার জেলা, তারপর উপজেলা, তারপর মৌজা এখানে সিলেক্ট করবেন। এখানে সব খতিয়ান এখনও আপডেট হয়নি, তবে ম্যাক্সিমাম খতিয়ানই এখানে এখন অনলাইনে পাওয়া যায়। তো বা আপনি এখানে আপনার খতিয়ান লিখে সার্চ দিতে পারেন, আপনার দাগ নাম্বার দিয়ে সার্চ দিতে পারেন, আপনি আপনার ওই মৌজায় যে খতিয়ান নাম্বার হয়েছে সেই খতিয়ান দিয়েও আপনি সার্চ দিতে পারেন। দিয়ে আপনার যদি দাগ নাম্বার খতিয়ানের বিষয়টা মিলে যায় তাহলে আপনি পরবর্তীতে আপনি পেমেন্ট অপশানে যাবেন, গিয়ে আপনি এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন। এরকম না যে আপনি যে নিবে তার জাতীয় পত্রের নাম্বারই দিতে হবে। এখানে আপনি যদি অনলাইনে ডেলিভারি নিতে চান তাহলে যে ঠিকানায় আপনি অনলাইন ডেলিভারি বা অনলাইন কপি নিতে যাচ্ছেন সেখানে আপনি সেই ভোটার আইডি কার্ডটা দিবেন। আর যদি এমনি অনলাইন কপি বের করতে চান তাহলে আপনি এখানে যে কোনো একটা ভোটার আইডি কার্ড দিলে নাম্বার দিলে হবে। তো এখানে একটা সমস্যা আছে যে একটা ভোটার আইডি কার্ড আপনি যে নাম্বার একবার দিবেন ওই নাম্বার কিন্তু আপনাকে বারবার দেওয়া লাগবে। তো সেক্ষেত্রে আপনি এই ভোটার আইডি কার্ডে যে মোবাইল নাম্বার দিয়ে আপনি অনলাইনে ভেরিফাই করছেন এই নাম্বারটা আপনাকে সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে যখন আপনি আবার অনলাইন থেকে কোনো খতিয়ান অথবা পর্চা তুলবেন তখন এই ভোটার আইডি কার্ডে কিন্তু ওই নাম্বারটাই দেওয়া লাগবে। তো সুতরাং ভুলে যাবেন না। তো আমি এখানে ভোটার আইডি কার্ডের ডিটেলস পূরণ করলাম, করার পর আমি এখানে ক্যাপচারটা এন্ট্রি করে পরবর্তীতে স্টেপে গেলাম, সেটা হচ্ছে আপনার টাকা দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমরা সবাই জানি বিকাশে কীভাবে পেমেন্ট করতে হয়। প্রথমে নাম্বার দিবেন, তারপর আপনার ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, তারপর আপনি পিন কোড দিবেন, জাস্ট এটুকুই। তো বলে রাখি, আপনি অনলাইনে খতিয়ান যদি তোলেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন নাম্বার পাবেন না, কেস নাম্বার পাবেন না, বা এটা আপনি অত ডিটেলসে বুনিয়াদ কিন্তু পাবেন না। যারা জমি সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন বুনিয়াদটা কী। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আসলে অনলাইন থেকে যদি আপনার সুযোগ থাকে তাহলে আপনি ভূমি অফিসে যোগাযোগ করে খতিয়ানটা নেওয়াই বেটার হবে। কারণ এই খতিয়ানে অত ডিটেলস কিছুই থাকে না, শুধুমাত্র আপনার নাম, পিতার নাম, সাং, আর হচ্ছে কোন জায়গা থেকে কতটুকু নিয়ে গেছে এই।
আর খতিয়ান নাম্বারটা। তবে আপনি এইটা দিয়ে কিন্তু আপনি জমি রেজিস্ট্রি করতে পারবেন, আপনি নামজারি করতে পারবেন, সব কিছু করতে পারবেন, কারণ আপনি সরকারের টাকা দিয়ে আপনি এটা ভেরিফিকেশন করে নিচ্ছেন এবং এটা আপনার আছে। তো সুতরাং এইটা ছিল হচ্ছে নামজারি খতিয়ান তোলার পদ্ধতি। যদি আপনি আরও সহজভাবে জানতে চান এবং এটা বিনামূল্যে কীভাবে নেবেন সেটা আপনি কীভাবে জানবেন সেটা অবশ্যই আমি বলবো, একটা ট্রিক্স আছে। তো আপনি যদি আরও ডিটেলস জানতে চান তাহলে কমেন্ট বক্সে লিখবেন। আর ভালো থাকুন, ভালো রাখবেন। আর ভূমি বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখবেন, আমি আনসার দিব। আর পরবর্তী ভিডিও আপনি দেখবেন।